Krishna naam krishna naam krishna naam koro Krishna নাম মধুর নাম মধুর নাম করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম মধুর নাম করো।
হরি হরি কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম মধুর নাম করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম
সবাই মিলে বাহু তুলে হ্যাঁ করতালি দিয়ে দিয়ে হরি বল।
নাম করো,
রাধে।
কৃষ্ণ নাম মধুর নাম মধুর নাম করো।
যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনি শ্রীহরে।
সেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সখিতে আছে আপনি শ্রীহরি।
যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনি শ্রীহরে।
যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সখিতে আছে আপনি শ্রীহরি।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম মধুর নাম করো। হরি হরি
কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম মধুর নাম করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম মধুর নাম করো। কৃষ্ণ হলো হরি হরি।
কৃষ্ণ নাম নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম মধুর নাম করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে Ram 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 Hare Hare, Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare ও। আচ্ছা, এই নাম জানো তো সবাই? জানো? জানো? বাহ, তাহলে এবার আমি একটুখানি ভাগ করব, বুঝেছ? এটা পূর্ব পাড়া, এটা পশ্চিম পাড়া, এটা উত্তর পাড়া, এটা দক্ষিণ পাড়া। এইবারই ধরা যাবে কোন পাড়ায় ঘুমাচ্ছে আর কোন পাড়ায় জোর বেশি আছে, ঠিক আছে? হ্যাঁ, এই যে মাইরা, চারটে পাড়া ভাগ করে দিয়েছি, এই পাড়ায় লোক বেশি, কিন্তু দেখবো জোর বেশি হয় কিনা। রাধে রাধে, হরি বল। আচ্ছা, এই পাড়া আগে বলবে, আমার পূর্ব পাড়া আগে বলবে, ঠিক আছে? নাকি আমার সঙ্গে বলো? হাত তোলো, বসো, তুমি বসো, দেখে একটুখানি বলো, হাত তোলো, সবাই তোলো, তোলো, হ্যাঁ বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। বাহ, এই তো বাবা, বাহ। আচ্ছা, এবার এই পাড়া বলো, হরে কৃষ্ণ। সবাই বলছে না কিন্তু।
এই পাড়া জোর বেশি, এই পাড়া জোর বেশি।
এই যে মাইরা, সবাই মনে করছো কীর্তনিয়ার চোখ ফাঁকি দেওয়া যাবে, ঠিক আছে, এটা ঠিক কথা। কীর্তনিয়ার অত জোর নেই বাবা, সবাইকে দেখতে পারবে, কিন্তু ওই যে ওখানে যিনি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ তো? সব কিছুতে ফাঁকি দাও, কিন্তু হরিনামে ফাঁকি দিতে যেও না, ওটা ভগবানের কিছু হবে না। যে ফাঁকি দেবে সেই কোথায় পড়বে? ফাঁকে পড়ে যাবে। রাধে রাধে। এসেছি তো একটু হরি বলবো বলে, বাড়িতে তো সারাদিন সংসারের চাপে আর হরি বল বলা হয় না মুখ থেকে, কি মা, তাই না? সকালে উঠেই কত রকম চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘোরে। কিন্তু একটা কথা চিন্তা করো, এই যে যতক্ষণ তোমরা হরিবাসরের মধ্যে বসে আছো, এইটুকুর মধ্যে কোনো দুঃখ কষ্ট আছে? নিজেরাই চিন্তা করো। এখন কারণ মনে আছে কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো চিন্তা আছে? নেই তো? কিন্তু এখান থেকে বাড়ি চলে গেলে আর এই সুখ পাবো? পাবো? পাবো না তো। হ্যাঁ, সকাল হলেই বাজারের প্যাকেট ধরিয়ে দেবে। হ্যাঁ, রাধে হরি বল। তাহলে সংসারের মধ্যে সুখ নেই মা। সুখ যদি পেতে হয় কোথায় আসতে হবে? এই সাধুর বাজারে আসতে হবে, সাধু সঙ্গ করতে হবে। এক চিলতে সুখের আশায় মানুষ ঘোরে, কিন্তু এই সুখ অন্য কোথাও গেলে পাওয়া যায় না, একমাত্র হরিবাসরে পাওয়া যায়। তাই সেখানে হরিনামে কোনো ফাঁকি নয়, ঠিক আছে? দেখি সবাই মিলে একটু বাহু তোলা আমার সঙ্গে। হ্যাঁ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Hare Hare. সবাই মিলে, হ্যাঁ সবাই বলো একসঙ্গে বাহু তুলে Hari Hari বল।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Nitai Gour Hari bol.
Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna naam krishna naam krishna naam koro, Krishna নাম মধুর নাম মধুর নাম করো। কৃষ্ণ নাম নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ নাম মধুর নাম মধুর নাম করো।
Krishna naam krishna naam krishna naam koro, Krishna নাম মধুর নাম মধুর নাম করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ
কৃষ্ণ নাম হরি হরি বল।
নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম মধুর নাম করো।